নাই, মাত্র দেখে গেলাম হিন্দা আম খুঁড়তেছে, এরপরে খড়ি খুঁড়তেছে। ঘরে গেছি, বের হয়েছি, এসে দেখি নাই। এই পুরো বাড়ি কিন্তু খোঁজা হয়ে গেল। সামনে দাও খুঁজে আসলাম, হিন্দাও খুঁজে আসলাম। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং প্রবাসী সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে আমরা হাজির হলাম। আশা করি ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভাবিকে মাত্র এখানে রেখে গেছি, রেখে ঘরে গেছি, শুধু মুখটা ধুইছি, জামাটা গায়ে দিছি, বের হয়েছি। এখন মানে বলে যাব যে আমি গাড়িতে চলে গেলাম, নাই কোথাও নাই। এই জন্য আপনাদের আমি আগে ফুল পুরো বাড়ি দেখায় নিলাম। আর ঘরে তো নেই কেই, ঠিক আছে, যেহেতু ঘরে থেকে আমি মাত্রই বের হয়েছি। শুধু আমার এই সাইড থেকে আহ যখন খড়ি খোটে আর আম আম কুড়ায় তখন বললো যে পেঁপে একটা পেকে গেছে, ঠিক আছে। তো বললাম ভালো পাকছে, ভালো, একদম ফুল পেকে গেছে, একটা না দুইটা তিনটা। আমি আপনাদের একটু জুম করে দেখাই, এই দেখেন ওই উপরের এই সিরিয়ালের তিনটাই পেকে গেছে, সেরকম পাকা পাকছে। তো যেহেতু পাকছেই, এটা তো অবশ্যই পাড়াও লাগবে। আর এই সাইডটাতেই এই যে এখানে ফেসকে এসে বসে থাকে আমার এই টিনের পার, ঠিক আছে, এই গাছের ডালের পার এসে বসে থেকে থেকে যখন দেখে পাকা, অতিরিক্ত পাকা, ঠিক আছে, তখন ওরা কি করে, আস্তে করে ঠোকায় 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 খাওয়া শুরু করে। তো আজ দুই দিন হলো আমি দেখতেছি লাল লাল হচ্ছে, লাল লাল হচ্ছে, সম্ভবত আজকে বিকেলেই পারা লাগবে। তো সাথেই থাকবেন, দেখতে থাকবেন ফুল ভিডিও কি করি, কোথায় যাই। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি এখন আর দেরি না করে সোজা চলে যাব গাড়িতে। সাথেই থাকুন বন্ধুরা। সারা দেশ খুঁজে খুঁজে পাওয়া যায় না, যা গাছের হাত নিয়ে ছাল ছাড়াইতেছে। এই সবটি গাছের হাতে ছাড়া ছাড়াই নিয়ে আসলো, এই যেন ফসা বানালাইছে। বাহ, টান দিলে তো ভালোই ওঠে, টান দিলে তো ভালোই ওঠে। আগ লাগায় গেছে তো, নিয়ে যাও ঘরে থাকো। আর ওমরা পেঁপে সাইড পাকছে, ওগুলো একটু দেখে রেখো, বিকেলে এসে পারবো না।
বন্ধুরা, গাড়ি ঘর পর্যন্ত গেছিলাম, মানে পুরান বাড়ি পর্যন্ত গেছিলাম। যা আলা পকেটে হাত দিছি গাড়ি বের করবো চাবির জন্য, দেখি চাবি লেই নেই, চাবি ঘরেই পড়ে রয়েছে। তো আবার যেতেছি,
এটা মন ভোলা হলে কেবার হয়।
কথা কতি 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 চলে গেছি তো।
হুম, ঘরে যে আমি না, বাইরে না তুমি।
আসছে এই আবার কি গেলেন? মরিচের বিচি, এগুলো তো বড়ই হয়ে গেছে। এই যে এই জায়গায় আমার কাহা পেঁপে বিচি গাছ ছিল, গাছ বেচছে, এখন আবার মরিচের চারা লাগাইছে। মরিচের চারা কিছু বড় হয়েছে আর কিছু আবার নতুন করে লাগাইলো। প্রাকৃতিক পরিবেশ সেই সুন্দর। ধান অলরেডি চার আনা ফুলে উঠছে, মানে ধান বাড়ায় গেছে। কত সুন্দর ধানের ছড়ি। বন্ধুরা চলুন গাড়ি বের করি। বন্ধুরা এই পুরোটুকুই খুঁড়িয়ার ডাঁটা এবং শাক সবই বুনছিলাম, জ্বালাছিলাম ইচ্ছা মতন, মানে এত পরিমাণ জ্বালাইছে যে আসলে আপনারা ভাষায় প্রকাশ করতে পারবেন না। আমি একটু কাছে থেকে যদি দেখাই, দেখেন অভাব নাই, এরকম পুরোটুকুই। কিন্তু দুঃখের বিষয় হলো দেখতেছেন একটা গাছেরও পাতা নাই, সব পাতা হলো গিয়া মুরগি খাওয়া লাইছে এই পুরোটুকু। এর লাগে কিন্তু একটু যত্ন কমই করতেছে, কিন্তু যে শুকনো আর হয়েছে, কিন্তু এই সাইড দিয়ে কিন্তু যে ভিজা। এখান সাদা সাদা জ্বালাইছিল, এরপরে লাল লাল, যেগুলা লাল শাক ওগুলো লাল জ্বালাইছে, যেগুলো সাদা শাক ওগুলো সাদা জ্বালাইছে, কিন্তু একটাও নাই, সব মুরগি খাওয়া লাইছে। তো আর কি করা, এখন চিন্তা করতেছি আজকে এই সাইডটা দিয়ে বেড়া দেবো, এই পুরোটুকু ওই মাথা থেকে শুরু করে এই মাথা দিয়ে ঘুরে উঠে এই পর্যন্ত জাল কিনে নিয়ে এসে বেড়া দেবো। এ বাইরে এসে রোদ দেখে কি আসবে না? কাইলে যাবে নি?
তিন দিন ঘরে থেকে ফর্সা হয়েছে। আচ্ছা একবেলা রোদে যাও, তারপর আবার ফের আবার তিন দিন ঘরে থেকেও নি। তাই এই যে ফাতেমা কয়েকটা আম নিয়ে এসে নিয়ে এসে রোদ দিছে। কি বানাবে?
আমসুর।
কি আমচুর?
আমসুর। আপনি খাওয়া খানা শেষ,
আমচোর
আপনি না খাওয়া খাওয়া শেষ করে দাও নাই।
অর্ধেকের মতো লেরে দেওয়ার পরে খাওয়া খাই ফুরাইলো। ওই তোমার দাদি করে এই কাছে আনো তো। হ্যাঁ, পেঁপে পেকে রয়েছে, পেঁপে পেরিয়ে হালাই
সকালে একটু পারি আমরা পুকুরে বেঁচে গেছিলাম।
দিছে, খাইছে ওরা। আর এই যে আমার বগুড়ায় থেকে আনা লিলি বাগুন গাছ, এই গাছটাই বেশি সুন্দর হয়েছে। পাতাগুলো বড় বড়, গাছটাও ধীরে ধীরে বড় হইতেছে। কয়েকবার ফুল আসছিল কিন্তু ফুল টেকে নাই। আর এই যে তেলাকুচার পাতা, এই সেই কত কিছু হইতেইছে। এদিকে বেশ কয়েকটা বাগুন গাছ আছে, কিন্তু এ পর্যন্ত বাগুন খাইবার পারি নাই। তবে বাগুন গাছ হইতেইছে খালি। কাছে নিয়ে এসো।
এ বাগুন গাছে কি বা বাগুন ধরবি ফুল এসে খালি।
এগুলো মনে হয় কাটালা বাগুন নাকি, কিন্তু ওই বাগুন গাছগুলো ভালো হইতেছে। ওই দুটো কিন্তু সেই রকম হয়েছে।
এনে খসকে
কিন্তু কি করছে,
হলদিকে জ্বালাই দিস না, জ্বালাই না সেটা।
পানি না দিলে কি জ্বালাবে?
এই তো বৃষ্টি নেমে তো জ্বালানির কথা জানা, ওই যে আলু গাছ জ্বালাই গেছে, আলু গাছ জ্বালাইছে।
আলু গাছ তো সেই রকম হয়েছে।
হ্যাঁ, ডোগা মোগা
যেই পরিমাণ আজকে বৃষ্টি ধরা ছিল, বাপরে বাপ, পুরো সকালবেলা অন্ধকার, কাইলিয়া কুটকুট হয়ে গেছিল। আর যেই বাতাস,
কোন তোর
শাহজাদপুর
এই জন্য এনে বানাই জ্বালা বসিল।
ওখানটা তো সেই বৃষ্টি হয়েছে পুরো ধরে। এই এই দেখছো, আমি এখানে খাড়াই রয়েছি।
আসি আম গাছে লেগে আর আইসি আম গাছে লেগে পড়ছি।
এই আম গাছ আর মরিচ গাছগুলা হিন্দিয়া এই সর্বনাশগুলোই করতেছে।
হুম, আলু গাছটা জ্বালাই না। হুম, লটকন গাছটা বড়ই দিই
তিন কি কয়, সাইড দুই তো পারা লাগবে,
পারো।
তো আকলে না সুই
সাইড দুই পেরে হালাই।
হুম, তো বাতাস।
আমি পারি।
তুমি লাগল ভেবে নি বুঝো।
বাবা রে বাবা, বোনের চুলি ধরছে আগে রোজ। তুই বালা না তো চুল চুলি ধরবো মনে হয়। হুম, বাবা বাসন দিয়ে
হ্যাঁ, পেঁপে পেঁপের গায়ে হাতে লাগালাই হলে হবি।
হ্যাঁ না না গাছটাই নষ্ট হতো।
হ্যাঁ, লাগল পাইবে না তো?
গাছে উঠে এই যে গাছে।
না, এই গাছ থেকে আরো ভেঙে পড়বে। দাও দাও, সতেনি করে না, সতেনি করে না, না না
গেল রে,
দেখছি আও।
পেঁপে দিয়ে নষ্ট করবি দেখতো নেই।
দাদা আমি কেটে দিই, আমি কেটে দিই, আমি কেটে দিই, ফস করে কেটে দিই আমি।
খুলে দি বাবা, থাক থাক।
বন্ধুরা এই যে পেঁপে কেটে নিয়ে আসলাম, লাল হয়েছে, যেখানে হালকা একটু যে পাখি ঠোকাইছে একটুখানি দেখা যায়। তো দুপুরে রোদ তো প্রচন্ড রোদ আর গরমও, এর লেগে চিন্তা করলাম এখনই খাওয়া লাই, দেরি না হইয়া গরমের সময় পেঁপে খাতে মজা করে লাগবি নি, মরমার মরমার করে খাবো না, তাই না আম্মু? আম্মু রে সবাইকে হাই বলো, হাই হাই।
গরম ধরে কিছু কবের পাইতে না, গরম দিচ্ছে।
হ্যাঁ লাও কাটো, কেটো, ফাতেমা কাটবে,
আসসালামু আলাইকুম। মাথা হলে পর ডাক দিয়েন।
চিন্তা করছো।
তাহলে সালটা করে করলে দিয়ে যাইতেছে যে যেখানে এক পালে যা লাগবে তো
লেও তাহলে গিয়ে দেখলেও হাতে কেদো মেদো নাই তো।
যা দিয়া পেঁপে পেঁপে লাগ নাই।
না না না, আমি লাগিনি তো।
ও
আর ফাতেমার ফুবু গারে সকালে একটা পাইরিয়া দিয়ে এসে ওইটা খাইছে, ছোটটাই দিছিলাম নাকি বড়টা?
এ রেডি এল্লা ই আসিল আর ওটা এ বাতাই।
ছোট বড় একটু বেশি ছোট না বেশি বড়?
এরম তাই না, আর সব ছোট।
তুমি গাছে কি বেশি ছোট আছে?
ফাতেমা ওখানে কোন রোদ লাগতেছে, এই পেলে এসো, এনে এসো, এনে এসো, এনে এসো।
এই দেখো না নুন না না
না না না, ওখানে রোদ লাগতেছে, কারণ তো তুমি
হাতে নেই পড়ে গেল,
চিন্তা করছেন কাটতেছে কোনে আর গোড় পেটতেছে কোনে।
হাতে নেই গেল ছিল। এদি কিছু আনা লাগবে না, পানি পুনি কিছু আনবো না,
কি আনবি বাবা? তুই বসে রসু, আমি কি দেখলে রসি না। আর বন্ধু আমি কি যাবো? না যাবো মামা যাবো না।
পেঁপে বেশি ফালাইবার করছি, তোমার মা কি হচ্ছে জানো? ওই যে গাছছি না কি কয় কি খুঁড়ের ডাটা বুনছি না, পানি দিয়ে হকতে হয়ে গেছে, ওর উপর দিয়ে ছিটিয়ে থইছে, ওইটা বলে কি কয় মুরগি থয়,
দাদিরে পেঁপে পেঁপে পিছে ফাল দিছে, পরে তো বড় মাগ মাগতে কয় কি ওখানে গাছ হবে নি
গাড়িয়ে দেওয়া লাগবে, গাড়িয়ে দেওয়া লাগবে, এবার ফালালি হয়
তো না। এই পেঁপে গাছটা তো ভেতন করে দাদা করে ওনে ওই একটা পেঁপে কিনে
গাড়িয়ে দেওয়া লাগবে।
বিচি ফালাই দিয়ে
ওটা মনে হয় যে এবি হয়ে গেছে।
হাতে আসলে।
হ্যাঁ এত বাবা যাবি না, গাড়িয়ে দেওয়া লাগবে, যত্ন করা লাগবে, এবে এবে এত সহজ হয় না। পানি কম আইনে লাভ কি, তাই না ফাতেমা?
আসল কথা হাতের কাছে পাইলে বেঁচে নিয়ে চলে এসে।
এ যে পেঁপের বেশি রোদ দিলেও থাকে না, কুড়া খায় ফসা করে দেয়,
তাহলে এক কাম করবে, কুড়াক এখনই খাওয়াও, খায়ালা কুড়াক দড়ি দেবেন দিয়ে রোদে থুয়ে দাও, হুকা গেলে পরে কুড়া জবাই হেরে লিয়া তারপরে খাবো না। আর পেঁপের বেশি বাইরে হেরেলা আবার গাড়বো না।
হ্যাঁ আলে বুদ্ধিটা ভালো।
মুরগি যখন এতই পারে। সামনে ধান ক্ষেত, সুন্দর ধান গজায় গেছে,
আমরা হাইনে গাছা থেকে পেঁপে পারছি, আমরা হাইনে গাছা থেকে
তাই না?
ও সেলা হয়ে গেছে,
এবো এবো আমরা হাইনে গাছা থেকে পেঁপে পারছি।
হারাবরি তো হয় নাই, ধুইয়ে দিলাম তোমাকে।
হেজনে গেছে থেকে।
হ্যাঁ, ওগুলো পেঁপের ডেড বডি।
বিসমিল্লাহ।
দে আমাকে দে বাবা।
বললা রে নোংরা দিতে হে,
আবারে খাবে আও, খালি এখানে আসা লাগবে, আসো।
কোনো খাওয়া জানা লাগ না, কোনো খাওয়া।
খাবো না খাবো।
সেই মজা বন্ধুরা, কারণ অনেক লাল, এই জন্য আর কি। মজা না?
रोज लगते हैं शहर पर वो टीन बोला सारा ना टीन खाली चक्कर दे उठते हैं।
ওই মেয়েটাকে এক টুকরো দিয়ে এসো গা, যাও ওই মেয়েটাকে এক টুকরো দিয়ে এসো গা,
হুম কাক
পাই এসে যে দেখলাম
ভাবি
দেখো তাহলে।
লেন। তো বন্ধুরা ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। আজকের ভিডিও ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।